হওয়ার পর শাহবাগ একটি যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে, যেখানে আমরা জানি যে 36 জুলাই যে একটি যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধতে কিন্তু পরিণত হয়েছে শাহবাগ। দর্শক, আমরা পুরোটি সময় আপনাদের সঙ্গে ছিলাম। তো যান্ত্রিক ত্রুটি বলতে আমাদের যে লাইভ টেলিকাস্ট করার যে যন্ত্র, সে যন্ত্র চার্জ শেষ হয়ে গেছিলো, এই জন্য কিন্তু আমরা সরাসরি আপনাদের লাইভ টেলিকাস্ট সব কিছু করতে পারিনি। এবং আমাদের একটু নিরাপত্তা রয়েছে, সে নিরাপত্তা বেষ্টনী হচ্ছে যে আমরা এখানে দেখেছি tear shell, cocktail, rubber bullet এবং সাউন্ড গ্রেনেড সহ সব কিছু এখানে নিক্ষেপ করা হয়েছে। তো এই শাহবাগের আশেপাশে এরিয়া পুরাটা একটি রণক্ষেত্র, যুদ্ধ 1971 সাল এবং 36 জুলাই যুদ্ধ পরিণত হয়েছিল। তো এই কারণে কিন্তু হয়তো বা আমরা নিজেদের সেফটির কারণে আপনাদের একটু দেখাতে পারিনি, কিন্তু আমাদের ভিডিও ফুটেজ রয়েছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা কিন্তু এই সামথিং কিছু সময় বা কিছু সময়ের মাঝে এই আপডেট যে ভিডিওগুলো সেগুলো আপনাদেরকে পাঠিয়ে দিব, বা আমাদের যে চ্যানেল রয়েছে সেখানে কিন্তু আমরা আপলোড করে দেব। সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে এই যুদ্ধক্ষেত্রে কিভাবে sound grenade, rubber bullet, tear shell ছোড়া হয়েছিল, বা পুলিশ ছাত্র জনতা কিভাবে দৌড়ে দৌড়ে একে অপরকে ধাওয়া করছিল, সে ভিডিও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো দর্শক, আপনারা সরাসরি যুক্ত আছেন শাহবাগ থেকে। যে শাহবাগ আমরা দেখেছিলাম প্রতিটা আন্দোলনের প্রাণ কেন্দ্র, কিন্তু সেই শাহবাগ কিন্তু ছাত্রদের দখলে ছিল। পরে পুলিশের যে অতর্কিত হামলা বা রাবার বুলেট, সাউন্ড গ্রেনেড, সীসা বুলেট বা ককটেল, এই সব কিছুর কারণে কিন্তু এটি একটি যুদ্ধক্ষেত্র থেকে ভয়ঙ্কর পরিস্থিতিতে রূপান্তরিত হয়েছিল। তো এই যান্ত্রিক ত্রুটি বা এইরকম একটা পরিস্থিতিতে আমরা নিজেদের সেফটি বা নিজেদের জীবন নিরাপদ রাখার জন্য হয়তো বা আমরা কোথাও একটু আশ্রয় নিয়েছিলাম, এই কারণে হয়তো বা লাইভটি সরাসরি করতে পারি নাই। তো তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমরা ভিডিও ফুটেজ নিয়ে রেখেছি। আপনারা এই চ্যানেলের মাধ্যমে আমরা কিছু সময়ের মধ্যে হয়তো বা সেই লাইভ টেলিকাস্ট বা যে ভয়ঙ্কর দৃশ্যগুলো সেইগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, এখন আমাদের নিরাপত্তা একটু পেয়েছি, তো আমরা এখন লাইভে সরাসরি আছি। যে সে ভয়ঙ্কর পরিস্থিতিটা আমরা দেখলাম সেটা হয়তো, তো আমরা আপনাদের।